আজকে তোমাদের সাথে শেয়ার করছি চাপটি পিঠা। আর এই চাপটি পিঠা খেতে কিন্তু খুব ভালো হয়। এগুলো রাস্তার পাশে কিংবা 300 ফিটের পাশে বেশিরভাগ ক্ষেত্রে ভাজতে দেখা যায় সন্ধ্যার সময়। তো আমি আজকে বাসায় সেটা করছি। এটা খেতে যে কি অসম্ভব মজার হয়। তো রেগুলার চাল আর মসুর ডালটা আমি কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর তার সাথে সেটা ধুয়ে তার সাথে আমি আদা কুচি দিয়েছি, রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, ধনে পাতা দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর ঘনত্বটা দেখিয়েছি তোমাদের, খুব বেশি ঘন হবে না, পাতলা হবে না। এরপর তার সাথে আমি আবার একটু লবণ দিয়েছি, ধনে পাতা দিয়েছি, লাল মরিচের গুঁড়ো দিয়েছি, চাট মশলা দিয়েছি। লাল মরিচের গুঁড়ো আর চাট মশলাটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। এরপর আমি সেটাকে তাওয়ার মধ্যে দেওয়ার আগে প্রথম আমি জলের ছিটা দিয়ে মুছে নিয়েছি। তারপর একটু তেল দিয়ে সেটাকে একদম রুটির মতো করে দিয়েছি, দিয়ে সেটা ভেজে নিচ্ছি। যখন হয়ে আসবে তখন একটু তেল দিয়ে আমি নামিয়ে নেব। ঠিক এমনটা হবে। আর এটা খেতে যে কতটা মজার হয় সেটা আসলে না খেলে বুঝতে পারবে না। তোমরা একবার এভাবে করে খেয়ে দেখো, এটার প্রেমে পড়ে যাবে। এরপর এটার সাথে একটা ভর্তা করব, ধনেপাতার ভর্তাই। সেটা আসলে রুটি বলো ভাতের সাথেও যে কোনোভাবে করে খাওয়া যায়। রুটি মানে ধনেপাতার ভর্তাটা করছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর ধনেপাতাটা দিয়ে তাওয়ার মধ্যে আমি একটু শুকনো শুকনো ফ্রাই করে নিচ্ছি। এরপর আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো এইটা আসলে এই চাপটি পিঠার সাথে খেতে খুব ভালো লাগে। সাথে যদি শুটকি ভর্তা থাকে সেটাও ভালো লাগে।